সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি শাওন ভাইয়ের লেবু বাগানে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা লেবু ক্রয় করছি এবং শাওন ভাই নিজে একদম গাছ থেকে কেটে আমাদেরকে লেবুগুলো দিচ্ছেন। তো আপনারা যারা যশোরের মধ্যে আছেন বা যশোরের আশপাশ দিয়ে, তারা কিন্তু চাইলে একদম শর্ট টাইমের মধ্যে কিছুদিনের মধ্যে চলে আসতে পারেন, এখান থেকে লেবু নিতে পারবেন। তো দেখুন যে আমরা সরাসরি দেখাচ্ছি যে কিভাবে লেবুগুলো তিনি পাড়ছেন এবং গাছ থেকে একদম পাকা লেবুগুলোই কিন্তু তিনি আমাদেরকে দিচ্ছেন। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি যে গাছ থেকে লেবু পেড়ে খাওয়া, এটা অন্যরকম একটা অনুভূতি। তো আমরা সকালবেলা আজকে চলে এসেছি। আজকে আমরা দশ কেজি মতো লেবু কিনে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ গাছে লেবু হয়েছে। যে এর আগেও কিন্তু চারশো থেকে পাঁচশো কেজি বিক্রি করে দেওয়া হয়েছে, আর এখনও পর্যন্ত এমন চারশো থেকে পাঁচশো কেজির প্লাস হয়তো লেবু আছে। এবং আপনারা দেখুন যে সারা গাছে কি পরিমাণ লেবু ধরে আছে, বিক্রি করার পরেও কিন্তু এত পরিমাণ লেবু এখানে কিন্তু আছে। আসলে দেখার মতো দৃশ্য যে আমাদের যশোরের বুকে এত চমৎকার লেবু বাগান আছে এবং এই লেবুগুলো খেতে স্বাদ এত মিষ্টি কল্পনার বাইরে। আপনারা যারা এই স্বাদটা উপভোগ উপভোগ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন শাওন ভাই লেবু বাগানে। শাওন ভাই লেবু বাগানের ঠিকানা আমাদের যশোর রাজারহাট থেকে আমাদের যশোর রাজারহাট থেকে একটু ভেতরে কুয়াদা বাজার। কুয়াদা বাজার থেকে আপনি কোনো ভ্যান বা ইজি বাইকে করে জামজামি গ্রামে চলে আসতে পারেন। এখানে শাওন ভাইয়ের লেবু বাগান অথবা আতিয়ার মাস্টারের লেবু বাগান বললে যে কেউ দেখিয়ে দিবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।